Hey, what is up guys, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে গিয়ে Wonderland Amusement Park. And এই পার্কে আসার পর আমার সাথে কি হলো সেটি দেখতে চোখ রাখুন আজকের এই ভিডিওতে। তো Wonderland Amusement Park ঢোকার পরেই হচ্ছে গিয়ে প্রথমে পার পার্সন 100 টাকা করে এন্ট্রি ফি দিয়ে আমরা ঢুকতে পেরেছি ওয়ান্ডারল্যান্ডে। এবং ওয়ান্ডারল্যান্ডের এখানে আপনাদের গাড়ি বা বাইক রাখার সুব্যবস্থা রয়েছে। তো আমরা হচ্ছে এখন ওয়ান্ডারল্যান্ডের টিকিট কেটে এখন আমরা ঢুকে পড়ছি ওয়ান্ডারল্যান্ডের ভিতরে। তো এই ওয়ান্ডারল্যান্ডটা হচ্ছে মেইনলি ফেমাস হচ্ছে গিয়ে, কারণ হচ্ছে এখানে একটি জায়গা রয়েছে যেখানে হচ্ছে গিয়ে snowfall হয়। এন্ড snowfall পাশাপাশি বিভিন্ন ওখানে গাছ আছে, যেই গাছের সাথে মানুষ ছবি তুলে এবং সেটাকে ইন্টারেস্টিং ভাবে। এবং অনেক মানুষ আছে ভাবে যে আসল বরফ পড়ে বা সামথিং, যে লাইক ঠান্ডা ঠান্ডা এনভায়রনমেন্টের মধ্যে হয়তো বা বরফ পড়বে বা বরফের রকম দেখতে হয়তো কিছু একটা পড়বে, বাট না, আসলে কি হয়েছে সেটি দেখতে এই ভিডিওতে চোখ রাখুন। তো ঢোকার পরেই কিন্তু আমরা একটি ওয়াটারফল দেখতে পাচ্ছি বা পাহাড়ের রকম। তো এটা পাশে হচ্ছে গিয়ে ছোটদের খেলনার দোকান রয়েছে এখানে। তবে এখানে খেলনার এইসব প্রাইস কিন্তু মোটামুটি হাই। তো এরপরে আমরা ডান দিক দিয়ে ঢুকতেই ফার্স্টে আমরা হচ্ছে গিয়ে কিডস জোন দেখছি। অ্যান্ড এই ডান সাইডে হচ্ছে গিয়ে কিছু গেম বা যেসব নষ্ট সেসব পালিয়ে রেখেছে এবং এর উপরে যে যা ছিল এসব কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতেই। তো ছোটখাটোর মধ্যে মোটামুটি ভালোই লুকিং বা দেখার মধ্যে ছিল এই ওয়ান্ডারল্যান্ড পার্কটি। তো দেখতেই তো পাচ্ছেন আশেপাশের এনভায়রনমেন্ট। এইবারে আমরা চলে যাব হচ্ছে গিয়ে কিডস জোনে, মানে কিডস জোন বা ইনডোর গেম যেটাকে বলে আর কি। তো কিডস জোনে যাওয়ার পরে ফার্স্টে হচ্ছে গিয়ে একটি ভেন্ডিং মেশিন, যেটা হচ্ছে গিয়ে ডলের, মানে আপনারা ভেন্ডিং মেশিন থেকে পুতুল পেতে পারেন মানে বাচ্চাদের জন্য। এটার পাশে হচ্ছে গিয়ে বাস্কেটবলের রয়েছে এবং ওইটার পাশে হচ্ছে গিয়ে ভূতের 6D বা 5G কত জানো ওখানে ঠিক খেয়াল করে নেই। এটার পাশে রয়েছে হচ্ছে গিয়ে রেসিং কার আছে এখানে এবং এটার পাশে ট্রেন আছে এবং আরো অনেক খেলার জায়গা আছে। এবং এটা পাশেরই হচ্ছে গিয়ে অনেকের ফেভারিট বাম্পার কার। তবে বাম্পার কারের এরিয়াটা কিন্তু আমার কাছে অনেক ছোট লেগেছে অন্যান্য জায়গার তুলনায়। তাছাড়াও বাম্পার কারে মেইনলি 60 থেকে 70 টাকা নেয়, যেখানে অনেক বড় একটা স্পেস থাকে। এখানে এত ছোট স্পেস হওয়ার পরও পার পার্সন এখানে 100 করে ডিমান্ড করছিল তারা, মানে আর কি টিকিট প্রাইস হচ্ছে গিয়ে 100 করে বাম্পার গাড়ির জন্য। ইভেন এই যে এই ছোট যে বেলুন, এখানেও কিন্তু পার পার্সন 100 টাকা করে টিকিট। মানে এত ছোট জায়গার মধ্যে কারো কিন্তু 100 টাকা দিয়ে মানে এই সব জিনিসে উঠতে কিন্তু মন চায় না। এবং এই যে এখান যে রোলার কোস্টারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 100 টাকা করে টিকিট। এত ছোট একটা মানে এত ছোট্ট এরিয়ার মধ্যে রোলার কোস্টার, তারপরও কিন্তু মানে পার পার্সন 100 টাকা করে, যেখানে অন্যান্য জায়গায় কিন্তু পার পার্সন 50 টাকা বা 60 টাকা বা হায়েস্ট গেলে 70 থেকে 80 টাকা হয়। সেখানে এইখানে এত ছোট স্পেসে কিভাবে যে 100 টাকা করে পার পার্সন টিকিট নেয়, এটাই তো আমি বুঝি না। মানে এত ছোট স্পেসে এত যদি বেশি তারা প্রাইস নেয়, তাহলে nothing to say. And price high এটা মেইন বিষয় না, মেইন বিষয়টা আরো পরে আসতেছে। তো যাই হোক, আমি এখন শুরু করে দিই, কারণ ওই ঘটনা ঘটার পর আমার আর মুডই ছিল না ভিডিও বানানোর। তো এখানে হয়েছিল কি, আমরা হচ্ছে গিয়ে আমার ফ্যামিলি গিয়েছিল এবং আমার খালামণিরা গিয়েছিল। তো আমাদের প্রায় সব মিলিয়ে আসা যাওয়া মিলিয়ে 1800 টাকা খালি গাড়ি ভাড়াই গিয়েছে। তো 1800 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, মানে আমরা গেছিলাম হচ্ছে গিয়ে জাস্ট ওই snowfall জন্য। মানে snowfall ছাড়া কিন্তু এখানে তেমন কোনো ইন্টারেস্টিং কিচ্ছু নাই। এইসব তো মানে আমাদের বাসার পাশেও থাকে, মানে আমার snowfall জন্য খালি এখানে আসা। এখন snowfall হয়েছে কি, snowfall জায়গাটা যতটুকু ইউটিউবের ভিডিওতে দেখে বোঝা গিয়েছিল যে যতটুকু বড় হবে বা যেরকম বড় দেখা যাচ্ছিল সেরকম কিন্তু বড় না। মানে সেরকম বড় কি, ওইখানে জাস্ট একটা ক্যাফের রকম হালকা একটু স্পেস, সেটার মধ্যে আর্টিফিশিয়াল গাছ দিয়ে হালকা একটা স্প্রে দিয়ে সেইখানে আর কি, স্প্রে বলতে হচ্ছে গিয়ে যারা আমরা মানে যেমন হচ্ছে গিয়ে যারা ছোট বাচ্চারা ক্লাস পার্টিতে স্পেশালি যেই স্প্রেটা ব্যবহার করে ঠিক হুবহু সেই স্প্রে, এবং হয় সেই স্প্রেটা, আর না হলে হচ্ছে গিয়ে পানির মধ্যে তারা সাবান বা শ্যাম্পু মিশিয়ে সেই স্প্রেকে ফেনা করে সেই স্প্রেটাই ঢালে, তাও মাত্র 5 মিনিটের জন্য, মানে দিনে একবার, তাও মাত্র 5 মিনিটের জন্য। তো এই হচ্ছে গিয়ে এই জায়গাটার সাইজ বা শেপ। আর এইখানে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট। তো ডেইলি হচ্ছে গিয়ে 6টার সময় ছাড়ে। তো দেখতেই পাচ্ছেন মানুষজন অলরেডি ভিড় করে আছে যে কখন স্নো ছাড়বে। মানে স্নো বলতে যে এই স্নো ভাই কেউ আশাই করে নাই। আর যাই হোক, যা আশা করছে তার মধ্যে হচ্ছে গিয়ে তাদের কথা ছিল 5 মিনিট ছাড়বে, মানে 6টা থেকে 6টা 5 পর্যন্ত ছাড়বে, কিন্তু সেইখানে তারা ছাড়া হচ্ছে গিয়ে 6টা 1-এ এবং বন্ধ করে দেয় 6টা 4-এ। আর তাছাড়াও মানে তাদের এইখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটার মধ্যে মাত্র একটা চলছিল।
মানে বলার আর ভাষা নেই। এখন ওইখানে গিয়ে বললে তারা বলে এক জায়গায় গিয়ে বলতে, আবার তারা বলে যে সময় শেষ, এখন আর ছাড়া যাবে না, এই সেই হ্যান ত্যান। মানে মোট কথা হচ্ছে গিয়ে এইখানে জায়গা অনেক ছোট, যেটা সত্যি কথা। বাইরে থেকে, বাইরে যে কোনো ভিডিও দেখে যা মানে সাইজ শেপ বোঝা গিয়েছিল, সেই হিসেবে এটার 6 ভাগের 1 ভাগও সাইজ না। আর তার থেকে দেখা গেছে নর্মাল যে লোকাল যে পার্কগুলো থাকে সেই পার্কগুলো কিন্তু এর থেকে আরো বেটার, এর থেকে হাজার গুণে ভালো। এখানে আরো অনেকেই ছিল, তারাও 600-700 টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে শুধু আসছে, মানে আসা যাওয়া মিলে আর কি 1400-1500 টাকা গেছে। বাট এসে দেখে এই সব অবস্থা, মানে এত এত ছোট, কি আর বলার। এটা দেখার পর আমার আর ভিডিও করার ইচ্ছাই ছিল না, মুডও ছিল না, আমার পুরা মুড খারাপ হয়ে গেছে। কারণ হচ্ছে গিয়ে এখানে গেছি, গিয়ে দেখি এত ছোট জায়গা, তার মধ্যে আবার স্নো বা কোনো ফিলিংস পেলাম না। তো এটাই হচ্ছে গিয়ে এটার মূল কথা যে এখানে মানে এমন ছোট একটা জায়গা, কি আর বলবো। তাছাড়া পার রাইডে আপনার 100 টাকা করে নিচ্ছে। আর আপনারাই দেখেন ভিডিওতে 7 মিনিট 15 সেকেন্ডে এটা চালু করেছে। আমি কিন্তু কোনো ভিডিও পজ করিনি, আমি ভিডিওতে প্রমাণ দিচ্ছি। 7 মিনিট মানে আমার এই ভিডিওতে 7 মিনিট 15 সেকেন্ডে তারা আর কি চালু করছে। তো চালু করার পর প্রথমে আমি বুঝতেছিলাম যে এটা কোনো একটা সমস্যা ছিল, ওরা এই একটাই ছাড়বে। তারপর দেখি যে আসলেই ওরা একটা ছাড়ছে। একটা ছাড়ার পর এই যে পড়তেছে পড়তেছে, আমরাও দেখতেছি দেখতেছি। এখন এদিকে দেখি ছাড় না, ভিতরে গিয়ে কয়েকজন ইয়া করলো, বলে যে আপনারা অফিসের দিকে যান, এটা নাকি তাদের শুধুমাত্র রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট ছাড়া তারা কিচ্ছু করে না। সেখান যাওয়ার পর বলে যে এইখানে তাদের কোনো হাত নাই, মানে একজন আরেকজনের উপর ব্লেম করছে, কিন্তু আসলে কোনো মজা বা ইয়া নাই। আর এটা বললেও তেমন কিছু ছিল না, জাস্ট একটা স্নো, মানে ওই যে 50-60 টাকার যে স্নো থাকে ওইগুলা সবগুলো একসাথে মিক্স করে দিয়েছে। আর তা মানে তাও আর কি দেখতে ওইরকম লাগতেছে, কিন্তু আসলে আমার কাছে লাগছে যে ফেনা ফেনা সাবানের রকম। এগুলা পরার পর আমি পরে আর কি হাত দিয়ে ধরছি, ধরার পর দেখি যে পুরাই ফেনা ফেনা আর সাবানের রকম ইয়া করতেছে। তো যাই হোক, এখানে ছিল বোট ছিল, বাম্পার কার ছিল, আরো যা রাইড ছিল সবই ছোট। এন্ড ইভেন ছোট বাচ্চাদের যে ঘোড়া সেই সব পার পার্সন ওরা 100 টাকা করে টিকিটের প্রাইস রেখেছে। মানে এত ছোট জায়গায় এত বেশি হাই প্রাইস, এটা কিভাবে এত পপুলার হলো এটাই তো আমি বুঝলাম না। এখানে যেখানে স্নো, মানে অনলাইনে খালি কি বলে বাংলাদেশের মধ্যে স্নো পড়া শুরু করেছে, এই সেই হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা, অথচ গিয়ে এই যে এই চুটিয়ে স্নো স্নো দেখছি, মানে কি আর বলবো। তো যাই হোক, এখন কি আর করার, ভাগ্য খারাপ থাকলে যা হয়। এখানে স্নো যে পড়ে না এটা মেইন কথা না, মেইন ফ্যাক্ট হচ্ছে গিয়ে এটার জায়গা অনেক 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 ছোট, মানে জায়গা ছোট, তার উপরে যে লেভেলে প্রাইস, তারপর হচ্ছে কি আপনার সুইমিং এরিয়াটা অনেক অনেক ছোট, সুইমিং এরিয়া তাও মানা যায়, বাট বাকি যে রাইডগুলো এগুলা এক ফুটও মানা যায় না। আমি জাস্ট এই কথা বলার জন্য এই যে ক্লিপটা আবার দিয়েছি, আগের ক্লিপটাই, মানে এটা মানে আপনি যদি গিয়ে থাকেন দূর থেকে, মানে মনে করেন অনলাইনে এটার এত ফেম, সব মানে 80% মানুষ অনেক দূর থেকে আসছে, গাড়ি ভাড়া কমপক্ষে হলেও 800-900 টাকা গেছে তাদের, মানে এই নর্মাল একটা পার্কে আসার জন্য। মানে এটাকেই হয়তো বলে অনলাইন বিজনেস, এখন মডার্ন এরিয়া, মানে মডার্ন এরার সময় অনলাইন বিজনেস এটাকেই বলে। তো যাই হোক, আমি এখানে গিয়ে যা দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও দূর থেকে যাবেন না, যদি কারো বাসা আশেপাশে থাকে সেই ক্ষেত্রে সেটা আলাদা ব্যাপার, কিন্তু দূর থেকে যারা যায় তাদের জন্য এটা মোটেও একই কথা না। কারণ দূর থেকে মানুষ আসেই হচ্ছে গিয়ে ওটা একটা আলাদা কিছু একটা থাকে, আলাদা একটা সৌন্দর্য থাকে, একটা ভালো একটা পরিবেশ থাকে, ভালো একটা এরিয়া থাকে, এই সেই সব জায়গায় মানুষ দূর থেকে যায়, যেমন ড্রিম হলিডে পার্ক বা আরো কতগুলো পার্ক আছে সেই সব। বাট এইটা মোটেও এরকম একটা পার্ক না যেটা মানুষ দূর থেকে অ্যাটলিস্ট যাবে। এরকম হইতে পারে যে 50-100 টাকা রিক্সা ভাড়া এরকমই যাইতে পারে, কিন্তু মানে এটা যে অনলাইন ফেম কি বলবো, মানে আমার অনলাইনের উপরে বিশ্বাস উঠে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি কেউ না কেউ উপকৃত হয়েছেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম। নেক্সট রিভিউ বা ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অ্যান্ড হ্যাঁ, এরকম রিয়েল রিয়েল ফ্যাক্টই আমি বলবো, কারণ আমি গিয়ে যা দেখবো সেটাই তো আমি বলবো, সেটা ফ্রি প্রমোশন হোক, পেইড প্রমোশন হোক, যা হোক, what ever it is, আমি গিয়ে যা দেখবো সেটাই তো বলবো, এটাই তো অনলাইন। এখন যাই হোক, আসসালামু আলাইকুম।